আজকে যারা ফেসবুক পেজ ইউজ করেন তাদের জন্য একটা ভিডিও মেক করেছি, আর খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। এই যে আমার স্ক্রিনে যে লেখাগুলো দেখছেন, আমাকে বিভিন্নভাবে অফার করা হয়েছিল যে আপনাকে এই অ্যাডগুলো আপনার পেজে দিয়ে দিলে আপনাকে বিভিন্ন রকমের অ্যামাউন্ট দেওয়া হবে। আর অ্যামাউন্টগুলো খুব বেশি ডলার ছিল, এত ডলার এত ডলার, বিভিন্ন রকমের ডলার পে করার অফার করেছে। আর সেক্ষেত্রে আমিও সেই ফাঁদে পা দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমার এর আগের একটা পেজ ছিল প্রায় 16,000 ছিল, আর কিছুদিন হলেই আমি এটা মনিটাইজেশন করতে পারতাম, এরকম একটা পেজ আমার চলে যায়। যদিও ভুলটা আমারই ছিল, অতি লোভে তাঁতি নষ্ট, এরকম একটা অবস্থা। আমি লোভ করে ফেলেছিলাম। আর লোভ বলবো না, যেহেতু অনলাইন জগতে নতুন, সো সব সিস্টেম জানতাম না। আমি জানতাম যে আমার ভিডিওতে হয়তো অ্যাড আসবে আর অ্যাডের মাধ্যমে আমি হয়তো টাকা ইনকাম করতে পারবো, এটা ভেবে আমি এই প্রসেসগুলোতে পা দিয়েছি আর এইভাবে করেছিলাম। আর পরবর্তীতে দেখি যে আমার পেজটা চলে যায়। আপনারা এই ভুলগুলো আর করবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।